আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসছি, প্রায় দেড় মাস পর। টুকিটাকি ব্লগ যা শ্যুট করতে পারি সেটাই। এতে সকালবেলা মেয়েকে একটু পড়াইতে বসছি। অনেক দিন তার পড়াশোনা হয় নাই, কারণ আমি অসুস্থ ছিলাম, তারপরে আব্বু অসুস্থ, উনি দেশে আসছে তো দেখা করতে গেছি, ওইখানে অনেকদিন থাকা হয়েছে। আর আজকে তেমন কিছু রান্না নাই, শুধু আমার আর ওনার তরকারি রান্না করব। বাচ্চাদের জন্য মাংস আছে, কাল কত রাত্রে যে রান্না করছি সেটা। শরীরটা খুবই খারাপ। আর আজকে রান্নার মানে শুরু হয় নাই, ভাত হইছে মোটামুটি, আর তরকারি বসাবো এই টাইমে আমার গ্যাস চলে গেছে। তো আপনাদের ভাইয়াকে তাড়াতাড়ি করে পাঠাই গ্যাস নিয়ে আসছি। এই তো এখন চা বানাচ্ছি। আর বাড়িতে যাওয়ার পরে বাচ্চাদের সর্দি, আমার সর্দি, গরমে ঠান্ডায় অস্থির একটা অবস্থা, বাচ্চাদের জ্বর, তাদের অসুস্থতা মানে হইলে আরো বেশি অসুস্থ নিজেরই লাগে। এই তো রান্না শেষ, আজকে আর তেমন কিছু রান্না করি নাই, শুধু সিম রান্না করছি। সিম রান্না শেষে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিছি। আর বাচ্চারা আজকে সারাদিন আমাকে অনেক বিরক্ত করতেছে, বিশেষ করে আমার মেয়েটা, ওকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। দেখা যাক কি করতে পারি। মেয়ে আমার ঘুম থেকে উঠছে, এখন বলতেছে বাহিরে যাবে। এই জন্য আপনাদের ভাইয়া বলতেছে এখন কোনো কিছু করার দরকার নাই, চলো একটু বাইরে ঘুরে আসি। আমরা একটু চা বানাইছি, চায়ের সাথে আমি একটু কফি মিক্স করে খাইতেছি, আমার এটা অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে তুমি নিবে কি না কফি, বলতেছে না তুমি খাও। তো উনি কফি খাইছে। এখন আবার আমার ছেলে বাহানা ধরছে ও কিছু খাবে, তো ওকে একটু লুডুস পকোড়া করে দিছি। আর ওনার একটা কল আসছে, উনি একটু বাইরে গেছে, উনি আসার পর ইনশাল্লাহ বের হবো। ফেসবুকে আমি এই জিনিসটা দেখেই আসছি, মোটা মানে মূল কথা এটা দেখার জন্য, কিন্তু কি দেখবো দেখেন মানুষ দাঁড়ায় ছবি তুলতেছে। আসলে আমরা মানুষ পারি না, এমন কিছু জিনিস নাই, আমরা এই সৌন্দর্য নষ্ট করে দিছি এই জিনিসটা, সত্যি উফ মানে অসহ্যকর একটা ব্যাপার। যাই হোক, ঘোরাঘুরি শেষ, কি দেখছি নিজেও জানি না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।